মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার টিম গত সপ্তাহে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। এর মধ্যে গাজা দখল থেকে শুরু করে বৈদেশিক সহায়তা সংস্থা ইউএসএআইডি এ ছাঁটাই ও নারীদের ক্রীড়া প্রতিযোগিতায় ট্রান্সজেন্ডারদের নিষিদ্ধ করার মতো নানা সিদ্ধান্ত রয়েছে। এমন ১০ সিদ্ধান্ত হল: গাজা দখল করার প্রস্তাব। ট্রাম্প ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্র গাজাকে দখল করবে এবং এটি নিজেদের নিয়ন্ত্রণে নেবে। তিনি বলেন, গাজা বর্তমানে ধ্বংসপ্রাপ্ত অবস্থায় আছে। এটি পুনর্গঠন করে মধ্যপ্রাচ্যের রিভেরা তৈরি করা হবে। তবে এই সিদ্ধান্ত আন্তর্জাতিক আইনের পরিপন্থী, কারণ ফিলিস্তিনি জনগণের স্থানান্তর করানো আন্তর্জাতিক আইন লঙ্ঘন হবে। ইউএসএআইডির কর্মীদের ছুটিতে পাঠানো। মার্কিন বৈদেশিক সহায়তা সংস্থা ইউএসএআইডির হাজার হাজার কর্মীকে ছুটিতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে বিশ্বের বিভিন্ন দেশের সহায়তা প্রকল্পগুলোর কার্যক্রম বিপর্যস্ত হয়ে যাবে। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্ত স্থগিত করেছেন আদালত। চীনের উপর শুল্ক আরোপ ও কানাডা মেক্সিকোকে ছাড়। ট্রাম্প চীনা পণ্যের উপর ১০% শুল্ক আরোপ করেছেন। তবে কানাডা ও মেক্সিকোর উপর শুল্ক ৩০ দিনের জন্য স্থগিত রাখা হয়েছে। এর ফলে যুক্তরাষ্ট্রের পণ্যের দাম বাড়তে পারে এবং মূল্যস্ফীতি বেড়ে যেতে পারে। সরকারি কর্মীদের স্বেচ্ছায় পদত্যাগে প্রণোদনা। ট্রাম্প প্রশাসন সরকারি কর্মীদের স্বেচ্ছায় পদত্যাগ করার জন্য আর্থিক প্রণোদনা দেওয়ার ঘোষণা দিয়েছে। তবে এর আইনি বৈধতা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। এক মার্কিন বিচারক এ পরিকল্পনা সাময়িকভাবে স্থগিত করেছেন। আইসিসির উপর নিষেধাজ্ঞা। ট্রাম্প এক নির্বাহী আদেশে আন্তর্জাতিক অপরাধ আদালতের কয়েকজন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। সিদ্ধান্তটি বিশেষভাবে ইসরায়েল ও মার্কিন নাগরিকদের বিরুদ্ধে তদন্ত করার জন্য আইসিসি কর্তৃপক্ষের বিরুদ্ধে নেওয়া হয়েছে। সোমালিয়ায় আইএসের উপর হামলা। ট্রাম্প সোমালিয়ায় আইএসের বিরুদ্ধে এক বিমান হামলার ঘোষণা দেন। তিনি দাবি করেন, এতে অনেক সন্ত্রাসী নিহত হয়েছে, তবে সাধারণ নাগরিকরা ক্ষতিগ্রস্ত হয়নি। জাতিসংঘের সংস্থা থেকে যুক্তরাষ্ট্রের প্রত্যাহার। ট্রাম্প ইউএনআরডব্লিউএ ও ইউএনএইচআরসি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করার ঘোষণা দেন। এছাড়া ইউনেস্কোর সদস্যপদ পুনর্মূল্যায়নের কথাও বলেন তিনি। ইউক্রেনকে বিরল খনিজ সরবরাহের দাবি। ট্রাম্প ইউক্রেনকে $৩০০ বিলিয়ন সহায়তা দেওয়ার বিনিময়ে তাদের বিরল খনিজ যেমন ইউরেনিয়াম, লিথিয়াম সরবরাহ নিশ্চিত করার কথা বলেছেন, যা প্রতিরক্ষা ও ইলেকট্রনিক্সের জন্য গুরুত্বপূর্ণ।